Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। এত স্টেশনে বসে আছি অনেকক্ষণ ধরেই, তো ট্রেন তো অনেকটাই লেটে ছিল, কিছু তো করার না, আধ ঘন্টা মতো লেট। আর দেখো ট্রেনে উঠেও গেছি। তো ভাবলাম বাচ্চাটাকে নিয়ে এই রথের দিন বাড়িতে না থেকে যাই, একটু কাছ থেকে কোথাও ঘুরে আসি। আর যখন শুনলাম এত কলকাতার কাছে, মানে এত কাছে একটা এত সুন্দর জায়গা আছে, তখন তো বললাম না বেরিয়েই পড়ি। তো দেখো চলেও এসেছি। আমরা এসেছি টাকি। টাকি একটা খুবই সুন্দরী জায়গা, যেটা ট্যুরিস্টও বলতে পারো, খুব একটা জায়গা। এখানে জানুয়ারি মাস করে অনেকে পিকনিক করতেও আসে, পিকনিক স্পটই বলতে পারো, তো যেটা বলবে সেটাই। তো খুব একটা সুন্দর জায়গা। এটা দেখো যেটা এপার বাংলা ওপার বাংলা মিশে গেছে এই তিস্তা নদীর মাধ্যমে। তো সেই হচ্ছে সেই তিস্তা নদী, যেখানে ঘন্টার পর ঘন্টা বসে মনের সমস্ত দুঃখ কষ্টকে ভুলে যেতে পারবে। কিন্তু আমি বেশিক্ষণ বসতে পারবো না এই জায়গায়, কারণ ওই ধার থেকে একদম এত মেঘটা ধরে এসেছে, ওখানে সবাই বলছে বৃষ্টিটা খুব জোরে আসবে। তো আমরা ভাবছিলাম যে কাছাকাছি যদি কোনো কটেজ কিংবা কোনো তোমার হোটেল যদি পেয়ে যায় তাহলে খুব ভালোই হয়। আর যাই হোক, তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে একটা পেয়েও গেলাম আমরা, রূপসী বাংলা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টই বলো বা বাংলো বাড়ি বলো, এখানে তো বাংলো বাড়ি, এখানে অনেকেই বলে বাংলো বাড়ি। তো যাই হোক, বাংলো বাড়ি। তো এখানে চাইলে তোমরা এক রাত স্টেও করতে পারো, কিন্তু আমরা তো এসছি, আবার চলেও যাব, থাকবো না। তো দেখো কি সুন্দরভাবে পুরো জায়গাটাকে সাজিয়েছে, পুরো যেন মনে হচ্ছে গ্রাম গ্রাম, মানে একটা মানে গ্রাম গ্রাম ফিল হচ্ছে। মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে যে সেই মাটির ঘর আছে, সেই তোমার খড়ের চাল, মানে খুব সুন্দর। আর যেহেতু আমাদের তারপরে ঢুকলাম অনেক সকালেই, তো খাওয়া দাওয়া করে বেরোচ্ছে, তো খুব খিদেও পেয়ে গিয়েছিলো। তো খাবারের অর্ডার দিয়ে দিচ্ছে ও। তো খাবার যেহেতু বলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর দেবে, তো ভাবলাম এতক্ষণ বসে না থেকে এত সুন্দর জায়গাটা যাই একটু রিলস করি আর একটু উপভোগ করি জায়গাটাকে, খুব সুন্দর জায়গাটা। তো দেখো চারধারটা যেন কি সুন্দর লাগছে। আর এই যে ছোটো ছোটো ছাউনি করা যে খড়ের চাল দিয়ে নিচে টেবিল দিয়েছে না, এখানে তোমরা বসে চাও খেতে পারো, আড্ডা দিতে পারো, এরম ধরনের একটা ব্যাপার করে রেখেছে। আর এই যে খরগোশ, এক একটা ঘরে খরগোশ আছে, কোথাও মুরগি, কোথাও ছাগল, এইসব পুষে রেখে দিয়েছে। আর এই যে দেখো খরগোশগুলো নিয়ে আমার মেয়ে পড়েছে এখন, ওদেরকে ঘাস খাওয়াচ্ছে, এটা খুব ভালো লাগছে। যাই হোক, ও এদিকে খরগোশগুলো ঘাস খাচ্ছে, আমি এদিকে অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছি। আর দেখো মাথার উপরে দেখছো মেঘটা পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা চলে আসবে। তো যাই হোক, বলতে না বলতে বৃষ্টিটা চলেও এলো, খুবই জোরে বৃষ্টিটা পড়ছিলো। আর এত সুন্দর লাগছে না, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। মনে হচ্ছে যেন আমি আমার বাপের বাড়িতেই আছি, গ্রামের বাড়িতে, মানে এত ভালো লাগছে। আর এই দেখো হাঁসগুলো, তো এই সাদা হাঁসটা যেতে পারছে না বেচারি, জানি না পাটা হয়তো ভেঙে গেছে। তো যাই হোক, জল চলে এসেছে, ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আসতে হলো, অনেকটা ওই ধারে গেছিলাম তো রিলস টিলস বানাতে। তো যাই হোক, বৃষ্টি চলেই এসছে। এত জোরে বৃষ্টিটা পড়ছিল যে কী বলবো, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো। ভাবলাম যে আজকে তারা বেরোতে মানে ঘুরতে যেতে পারবো না, বৃষ্টি হয়তো বন্ধই হবে না। তো যাই হোক, ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে খাবারও চলে এলো। বাইরে বৃষ্টি আর এই ভেতরে হচ্ছে গরম গরম বাসমতি রাইস, ধোঁয়া ওঠা, তার সাথে গন্ধরাজ লেবু আর হচ্ছে ডাল আর মুচমুচে আলু ফ্রাই। ইস, পুরো একদম জমে গেছিলো, বিশ্বাস করো খুব সুন্দর খাবারগুলো এখানে ছিল, দারুণ খাবারগুলো ছিল। মানে আর এখানে খাবার খাবার সার্ভ করার সিস্টেমটাও কিন্তু খুব সুন্দর। যেমন অন্য জায়গায় আমরা এখন থালি অর্ডার করি, অন্য হোটেলে কিংবা যাই বলো না কেন, সেখানে হচ্ছে তোমার থালা সাজিয়ে দেয়। আর এখানে কীরকম তোমার কোনো অনুষ্ঠান বাড়ি বলো, মানে বিয়ে বাড়ি বলো, ভোজনা বাড়ি বলো, এসে এসে দিয়ে যাচ্ছে। মানে এটা বেশ ভালো লাগছে যে ভাত দিয়ে গেল, ডাল দিয়ে গেল, আলু ভাজা দিয়ে গেল। আর প্রত্যেকটা রান্না না অসম্ভব সুন্দর ছিল। আর তুমি যতবার চাইবে ঠিক ততবারই তোমাকে দেবে। আর এই যে দেখো পটল আলুর তরকারি এখন পড়ে গেল পাতে, মানে একে একে সব দিয়ে যাচ্ছে। আমরা ভেজ থালি ওরকম ভেজ থালির মধ্যে ছিল আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি, আর ছিল পাঁপড়, চাটনি। আর এই যে আমরা দুটো মাছের অর্ডার করেছিলাম, একটা ছিল ভেটকি মাছ, একটা ছিল ইলিশ মাছ। তো একটা আমার মেয়ে খাবে, একটা রাজা, আমি মাছ খাই না, পছন্দ করি না অতটা। আর এই যে লাস্টে দিয়ে দিয়েছে পাঁপড়, গোলাপ জামুন আর চাটনি, পুরো বিয়ে বাড়ির মতন খাবার দাবার। তো খুব সুন্দর খাবারগুলো ছিল। যাই হোক, খেয়ে দিয়ে আমরা চলে এসেছি ঘুরতে। তো এই সেই বাড়ি যেটা উনিশশো চুরাশি সালে, চুরাশি না উনিশশো চৌষট্টি সালে যিনি ছিলেন এখানে শঙ্কর রায় চৌধুরী, জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি। মানুষটা নেই, কিন্তু বাড়িটা খুব সুন্দরভাবে রেখেছে। আর এই হচ্ছে সেই দুর্গা দালান, যেখানে আগে মহিষ বলি হতো একশো আটটা, কিন্তু এখন আর মহিষ বলি হয় না, এখানে হচ্ছে ছাগল বলি হয় এখন। সরকারের বারণ করাতে এখন মহিষ বলি হয় না, এখন ছাগল বলি হয়। খুব সুন্দর জায়গাটা। আর এখানেই একটা আছে নাগকেশর ফুল। তো এটা আমি হয়তো অন্য কোথাও দেখেছিলাম, কিন্তু ঠিক মনে পড়ছে না, কিন্তু এখানে আবার সেই ফুলটাই দেখলাম। এই ফুলটা এত সুন্দর দেখতে লাগে, এটা কোথাও দেখতে পাবে না। দেখো ছোট্ট ছোট্ট কুঁড়ি হয়ে আছে, এটা ফুটেনি কিন্তু।
ফুটেই নাকি গাছ থেকে এটা পড়ে যায়, ফুটে গাছে থাকে না এটা বলছে। আর দেখো কি সুন্দর, আর এতটাই ফসকা না একটু হাত দিতেই ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু জানি না হয়তো জল পাওয়ার জন্য হয়তো ফসকা হয়ে গেছে। তো যাই হোক, এধার থেকে এলাম। তো এইদিকে দেখো, এই হচ্ছে সেই বাড়ি যেটা দু হাজার বারো সালে রিলিজ হয়েছিল, আটটা আটের বনগাঁ লোকাল তাপস পালের। এখানে হচ্ছে সেটা শুটিংটা হয়েছিল এই বাড়িটাতে। আর এই দিকে যাচ্ছি, যেটা দু হাজার তেরোতে রিলিজ হয়েছিল গয়নার বাস্ক, সেই শুটিংটা এই বাড়িটাতে হয়েছিল। মানে এখানে প্রচণ্ড শুটিং, অনেক কিছু শুটিং হয়েছে, সেগুলোই ওরা দেখাচ্ছিল। এখানে পনেরোটা আরও স্পট জায়গা আছে যেখানে তোমরা ঘুরতে যেতে পারবে, কিন্তু আমরা দুশো নব্বই টাকার মধ্যে ঠিক করেছিলাম যেটা তিন চারটে আমাদেরকে জায়গা দেখাবে, কারণ আমাদের অত তো সময় ছিল না, পরে আবার তো আসা যাবে। তো চলে এসেছি দেখো আমরা এখানে। এবার যাচ্ছি ফরেস্টে। ফরেস্টের এখানে I card দেখিয়ে তোমাকে ঢুকতে হবে, যেহেতু আমরা I card নিয়ে যেতে ভুলে গেছি, ওই জন্য টোটো যে আমাদেরকে মানে ঘোরাচ্ছিলো সেই তার I card দেখিয়ে আমরা ঢুকেছিলাম। আর এই হচ্ছে সেই ফরেস্ট, যেটা গোল পাতার ফরেস্ট, মানে যেদিকে তাকাচ্ছি গোল গোল পাতার ফরেস্ট, মানে এত সুন্দর লাগছে। দেখো এই দৃশ্যটা কি সুন্দর দেখতে লাগছে, মানে পুরো মন মুগ্ধ হয়ে যাবে একদম। তো যাই হোক, এই হেড থেকে বেরিয়ে এসে এবারে যাচ্ছি লাস্টে। এটা হচ্ছে ফরেস্টের শেষ দিক। তো এইদিকে দেখো এই সিনারিটা এত সুন্দর, দেখো চার দু পা দুই সাইডে আছে গোল পাতার ফরেস্ট, আর সামনে আছে তিস্তা নদী, মানে এত সুন্দর লাগছে। তোমরা চাইলে এখান থেকে ওই ওই ওপার বাংলা মানে বাংলাদেশের বর্ডারও দেখতে পাবে ইয়ে মানে দূরবীন দিয়ে। তো তার জন্য এখন দূরবীনও দশ টাকা করে নিয়ে দেখার জন্য রেখেছিলো। তো ওখানে আমরা সব দূরবীন টুরবিনে দেখে দেখে চলে এলাম। আর বেশি দেরি করিনি, কারণ আর আমরা কিছু দেখিনি। ভাবলাম যে ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে, আর দেখা যাবে না। তো এবারে আমরা যাচ্ছি স্টেশনে। তো এটা ছিল আমাদের দুশো নব্বই টাকার মধ্যে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এবার চলে এসেছি আমাদের গোরাবাজার। তো ভাবলাম আজকে যেহেতু রথের দিন, মেয়েটাকে একটু রথটা দেখিয়ে নিয়ে যাই। তো দেখো কি সুন্দরভাবে এনারা সেজেছে। মানে আর বছরই এসেছিলাম কিন্তু এত সুন্দর দেখিনি। কেউ রাধা সেজেছে, কৃষ্ণ সেজেছে, আবার অষ্টসখীও সেজেছে, আর তার সঙ্গে গান হচ্ছে আর এনারা নাচছেন, কৃষ্ণের গান হচ্ছে, মানে এত সুন্দর লাগছে না, কি সুন্দর লাগছে অপূর্ব, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর আমার মেয়েটা দেখার জন্য তো পুরো ছটফট, কিন্তু কী করে ছাড়বো, এত ভিড়, ওকেই চেপটে দেবে কেউ, এতটাই ভিড় ছিল। সুন্দর দেখতে লাগছে দেখো রাধা কৃষ্ণকে। আর এই আসছে প্রভু জগন্নাথের রথ। তো ভাবলাম যে মেয়েটাকে একটু রথটা ধরাবো, কিন্তু কিছু করার নেই। এই রথ দেখে চলে এলাম বাড়ি, বাস।